বেলঘরিয়ায় জয়ন্ত সিংয়ের অনুগামী যুবককে মারধরের ঘটনায় বেলঘরিয়া থানার পুলিশের হাতে গ্রেপ্তার বিমল পাঁজা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বেলঘরিয়ায় বিভিন্ন অসামাজিক কাজে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার জয়ন্ত সিংয়ের অনুগামী সুশোভন সরকেলকে মারধরের ঘটনায় গ্রেপ্তার করা হলো জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে মামলাকারী তথা মামলার অন্যতম সাক্ষী বিমল পাঁজাকে। বেলঘরিয়া থেকে অভিযুক্তকে মঙ্গলবার ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। আদালতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিমল পাঁজা জানান,
দাদা, আপনাকে ধরলো কেন?
ধরলো কেন? এসব জয়ন্ত সিংয়ের কেসকে দমানোর জন্য, যেহেতু আমি মেন সাক্ষী না, আমাকে দমানোর জন্য।
কারা দমাচ্ছে?
রাজু ঘোষ, জয়ন্ত সিংয়ের যে মাথা, সে।
কি উদ্দেশ্য নিয়ে?
যাতে কেস হালকা করা যায়, যাতে কেস হালকা করে দেওয়া যায়, ওই জন্য।
হ্যাঁ, তারপর আর কে কে আছে? আপনি কি মারধর করেছিলেন?
না না, কোথাও দেখাতে পারবেন না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।